আপনি যদি একটা পার্সোনাল ইউজের ফ্রেশ কন্ডিশনের Allion A fifteen গাড়ি খুঁজে থাকেন, তাহলে জিলানী মার্টে আপনার জন্য রয়েছে দুই হাজার চোদ্দোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন করা রেড ওয়াইন কালারের এই Allion A fifteen গাড়িটি। গাড়িটার সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন, পিছনে যে ব্যাক গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু অরিজিনাল রয়েছে। সামনের হেডলাইটগুলো আপনি অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও সম্পূর্ণ গাড়িতে কোনো প্রকার কিন্তু ডেন্ট পেনের কাজ পাচ্ছেন না। ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন পেয়ে যাচ্ছেন, রয়েছে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টার্টিং পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার। উপরে যদি ড্যাশবোর্ডটা দেখাই, দেখেন একেবারে নিট এন্ড ক্লিন পেয়ে যাচ্ছেন। পিছনে দেখানোর চেষ্টা করব, পিছনে যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন সিট কভার ইনস্টল করা হচ্ছে গাড়িটিতে। মাঝখানে আপনার কাপ হোল্ডার সহ আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু আপনারা অনেক জায়গায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়ির সাথে রয়েছে ষাট লিটারের এলপিজি সিলিন্ডার। এবং আপনাদেরকে যদি আমি রঙের ভিউটা দেখানোর চেষ্টা করি, দেখেন কোনো প্রকার স্ক্রেচ বা আঁচড় পাচ্ছেন না। পিছনে যে গ্লাসটা রয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে। গাড়ির সাথে টয়োটা ব্র্যান্ডের ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন। আর সিকোয়েন্সিয়াল এলপিজির কারণে কিন্তু ইনজেক্টর রয়েছে। এই পাশ দিয়ে দেখেন প্রত্যেকটা ক্রস ভিউ একেবারে অরিজিনাল পাচ্ছেন। আর ইঞ্জিনটা কোনো প্রকার গামা পাবেন না, একেবারে ফ্রেশ। এবং দেখেন বনাটাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। আজকের এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য জিলানী মার্ট থেকে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।